চ্যানেল এ নিউজের ফেসবুক পেজে লাইভে সবাইকে স্বাগতম। চ্যানেল ভিউয়ার্স, আমরা চলে এসেছি নাটোরের বাগাতিপাড়া মডেল থানাতে। আর যেখানে আপনারা ঘটনাটি দেখেছেন ইতিপূর্বে, যে পরপর দুটি লাইভ দেখেছিলেন যে এই নাটোরের বাগাতিপাড়া দয়রামপুর ইউনিয়নের শেখপাড়া গ্রামে একটি বিলুপ্ত প্রায় বন্যপ্রাণী, যেটাকে বলা হচ্ছে নীল গাই, সেই গাইটি কিন্তু এখানে আটক করা হয়েছে, উদ্ধার করা হয়েছে। সেটি বর্তমানে এই বাগাতিপাড়া মডেল থানায় রয়েছে। এখানে আমার সাথে রয়েছেন এই বাগাতিপাড়া মডেল থানার সাব ইন্সপেক্টর আমিনুল। তারা কিন্তু গিয়েছিলেন সেই ঘটনাস্থলে, সেখান থেকে তারা সেটিকে উদ্ধার করে থানায় নিয়ে এসেছেন। তাদের কাছে আমরা জানবো তারা কিভাবে খবর পেলেন এবং কোথা থেকে নিয়ে আসলেন। আর তার পরবর্তীতে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন বা যারা সেটিকে উদ্ধার করেছেন তাদের সাথে আমরা কথা বলবো। আমিনুল ভাই, আপনারা কি খবর পেয়েছিলেন, কি খবর পেয়ে আপনারা সেই ঘটনাস্থলে গেলেন?
আজকে বেলা পনেরো ঘটিকার দিকে ওসি স্যারের মাধ্যমে সংবাদ দেয়, ওসি স্যারের মাধ্যমে সংবাদ পেয়ে আমরা দয়রামপুর ইউনিয়নের শেখপাড়া গ্রামে প্রবেশ করলে তখন আমরা জানতে পারি যে ওখানে একটা গরু ধরা পড়ছে। তো তথাকথিত সেই গরুটার নাম নীলগাই। আমরা তখন সেখানে গিয়ে দেখি যে জনৈক জনৈক ফারুক সরকার পিতা আজিজ সরকার এর বাড়ির পিছনে একটা বাগানে সুরক্ষিত অবস্থায় গরুটাকে বেঁধে রাখছে। জানতে পারি এলাকার লোক এই গরুটাকে দেখে এক পর্যায়ে তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে ধৃত করে এবং আমাদের ত্রিপল লাইনে ফোন করে। ত্রিপল লাইনের ফোনের মাধ্যমে অফিসার ইনচার্জ আমাকে পাঠায় এবং সাব ইন্সপেক্টর দুলাল স্যারকে পাঠাইলে আমরা সেখান থেকে গিয়ে এলাকার লোকের সহযোগিতায় গরুটাকে নিজেদের হেফাজতে নিয়ে বন বিভাগের লোকজনের সাথে করে আমরা গরুটা থানায় নিয়ে আসি উদ্ধার করে।
আসলে প্রাথমিকভাবে সেখানে কি জানতে পারলেন যে কোথায় থেকে এসছে বা কিভাবে তারা ধরলো?
গরুটা আসলে কোথায় থেকে আসছে সুনির্দিষ্টভাবে কেউই বলতে পারে না। তবে ওইখানে গ্রামের পাশে যে মাঠ ছিল, মাঠের দিক থেকে কেউ বাকে দেখতে পাচ্ছে, এখন সুনির্দিষ্ট লোকালয়ে চলে আসে।
লোকালয়ে চলে আসে।
তো
এখন আপনাদের কি পদক্ষেপ নিচ্ছেন, এটা কি ওসি সাহেবের মাধ্যমে আমরা জানতে পারবো?
এখানে আমার অফিসার ইনচার্জ বাগাতিপাড়া থানা স্যার, তিনি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং এরা সংশ্লিষ্ট যে একটা প্রাণী সম্পদ বিভাগ আছে তাদের সাথে কমিউনিকেশনের মাধ্যমে যে ব্যবস্থা হবে সে ব্যবস্থা করবে।
জি, অসংখ্য ধন্যবাদ আমিনুল ভাই। চ্যানেল ভিউয়ার্স, আমরা একটু চলে যাব সেই নীল গাইটি, যে বন্য প্রাণী, সেটিকে আমরা দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। কে কে কথা বলবেন রেডি থাকবেন।
আর এ করেন নাকি এখন
চ্যানেল ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার
কোন পাশে দেখাইছেন নাকি?
আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন সেই বিলুপ্ত প্রায় নীলগাই। আসলে এটি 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 কিন্তু আমরা যতটুকু জানছি জানতে পেরেছি যে পার্শ্ববর্তী দেশ ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু এই গাইটি পাওয়া যায়। আসলে প্রায় বিলুপ্ত প্রায়। মাঝে মধ্যে কিন্তু আমরা দেশের বিভিন্ন জায়গাতে যেসব এলাকাতে আসলে ইন্ডিয়া পার্শ্ববর্তী এলাকাগুলোতে এইভাবে দুই একটি দুই একটি কিন্তু নীল গাই পাওয়া যায়।
সেই সেই জায়গা থেকে রয়েছি, সেটা সেই সেটি কিন্তু আপনারা দেখাচ্ছি যে এই নীলগাইটি নিয়ে সর্বপ্রথম আমাদের স্টাফ রিপোর্টার ফজলুর রহমান তিনি কিন্তু লাইভ চালিয়েছিলেন এবং তিনি জানিয়েছিলেন যে এই নাটোরের বাগাতিপাড়া উপজেলার চার নং দয়রামপুর ইউনিয়নের শেখপাড়া গ্রামে গ্রাম থেকে এটিকে উদ্ধার করা হয়। গ্রামবাসীরা যারা এটা উদ্ধার করেছেন তাদের সাথে আমরা একটু কথা বলবো যে আমরা একটু জানাবেন, আপনার নাম পরিচয়টা দিয়ে জানাবেন যে কিভাবে কিভাবে এই নীলগাইটিকে পেলেন বা কিভাবে চিনতে পারলেন,
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাশেদুল ইসলাম, আমার বাড়ি শেখপাড়া। আমরা প্রথমে কলার বাজার পার হয়ে একটা পেয়ারার বাগান আছে, ওখানে গেছি মাছ বেচতে, আমি আর আমার ভাই। পরে যা দেখি বিলের মধ্যে থেকে দড়ি আসতেছে, পরে মাছ বেচা বাদ দিয়ে মনে করেন যে এই দড়ি নিছি, এই দড়ি নিছি, ভ্যান ট্যান সব থুইছি, থুইয়া দড়ি নিছি, দড়ি নিয়া পিস পিস আরও কয়েকজন আছে, ছোটো ভাইরা আছে, দশ বারো জন আছে, আমরা গেছি দৌড়িয়েছি। দৌড়াতে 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 এক প্রকারে এক জায়গায় গেছে, যাওয়ার পর ধরতে লাগছি, পারি নাই। পরে আবার আরেক জায়গায় গেছে, সিপার মধ্যে যায়, বাড়ির মধ্যে যায়, পরে সবাই মিলে গলা চাপি ধরছি, দড়ি টড়ি কিছু নাই। ধরার পর দড়ি লাগানোর পর পরে টাইনি নিয়ে আসতে পারতেছি না, নিয়ে আসি থুনু। এর মধ্যে স্যার আমাদের মনে করেন যে একজনের ফোন হারাইছে, আমার টাকা ছিল আটশো আশি টাকা, সেটাও হারা গেছে, মানে দৌড়াইছি পড়া গেছে। মোবাইল হারানোর পর পরে আমরা দৌড়াদৌড়ি করে নিয়ে আসি, থুয়া দিলাম। এর মধ্যে কে যেন ফোন দিছে থানায়, পরে বড় স্যার গেল, যাওয়ার পর মনে করেন যে এগুলা দেখলো, দেখার পর পরে ধরলো, ধরে টরে পরে বললো যে তাহলে তোমরা গাড়ি তুলে দাও, তোমরা ভালো কাজ করেছো, তোমরা জিনিসটা ধরেছো, ভালো কাজ করেছো। তারপর যেখানে খোঁজা জি প্রথমে স্যার সাড়ে এগারোটা বারোটার দিক হবে, তখন থেকে আমরা তাড়াচ্ছি, কিন্তু ধরতে পারতেছি নি, বহুত দৌড়াইছি, দৌড়াতে দৌড়াতে আবার দুটা দুটা দুটার দিকে ধরা পড়ছে।
কয়টার দিকে এই ঘটনাটি, কয়টার দিকে?
ধরা পড়ার পর মেম্বারের বাড়ি আছে, মেম্বারের বাড়ির পাশনে এক বাড়ির পিছনে আমরা বাগানে বেঁধে রাখছি। রাখার পর সবাই আসে, লোকজন দেখছে, পরে স্যারেরা গেছে, যাওয়ার পর মনে করেন যে স্যারেরা গাড়ি তুলি তুলি লিয়া পরে আমরা এখন দিতেছি। কিন্তু আমার একটাই দাবি থাকবি স্যার, আমরা যে দশ বারো জন ধরেছি তারে কিছু বকশিস দেওয়ার দরকার, আর যার এক একটা মোবাইল হারাইছে, বাটন মোবাইল, আমার টাকা হারাইছে, এই টাকার কিছু একটা আমরা চাই, ক্ষতিপূরণ চাই, বুঝছেন? এই আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওই এলাকাবাসী আর কারা আছেন কি? আচ্ছা, একটু জানাবেন যে কি ঘটনা ঘটেছিল, কিভাবে জানতে পারলেন বা দেখতে পেলেন, বিষয়টা একটু জানাবেন, আপনার নাম পরিচয়টা দিয়ে।
হ্যাঁ, আমরা হ্যাঁ আমি মোহাম্মদ শহীদ মোল্লা, আমার বাসা শেখপাড়া। আমরা মাঠে কাজ করছিলাম, কাজ করার মাঝে দেখি আমার বড় ভাই মাছ বিক্রি করতে করতে দৌড়াচ্ছে, বলতেছে যে একটা বন্য প্রাণী যাচ্ছে, তোরা আয়। পরে আমরা কাজ করতে করতে গেলাম, যাওয়ার পরে দেখলাম যে আসলে হ্যাঁ। তারপরে আমরা আরও আমাদের ভাই ব্রাদার ছিল, ওদের নিয়ে আমরা এর পিছে ধাওয়া করলাম। ধাওয়া করতে করতে দৌড়াতে দৌড়াতে শেষ পর্যন্ত গিয়ে এক জায়গায় এক বাড়ির পিছনে যাওয়ার পরে ওই জায়গায় ধরলাম। ধরার পরে এটা বান্ধার পরে বান্ধে নিয়ে যায় গাছের সাথে সংরক্ষিতভাবে বানলাম। বান্ধার পরে আমার ভাই ছিল ডাক্তার পল্লী চিকিৎসক, ও আসলো, কিছু ক্ষতি হয়েছিল মানে তার কাটার বেড়ায় জাম করছিল, ওই জায়গায় কেটে গেছিলো। পরে ও চিকিৎসা দিল, হালকা চিকিৎসা দিল। দেওয়ার পরে আমরা এটাকে মাথায় পানি, শরীরে পানি দিয়ে একটু মানে শান্ত করলাম। করার পরে এটা বাঁধে রাখার পরে স্যারেরা গেল, থানা থেকে স্যার আসলো। আসার পরে স্যারেরা এখন এই যে এ পর্যায়ে নিয়ে আসলো। এখন এটা আমাদের। তারপরে একটা কথা থাকলো যে আমার বড় ভাই ছিল, ওনার টাকা হারাইছে আর ফোনটা হারাইছিল, বাটন ফোন আমার। আমাদের একটাই দাবি, আমাদের এই ক্ষতিপূরণটা দেওয়া লাগবে।
আচ্ছা, আপনারা যখন প্রথমে দেখলেন তখন কি মনে হচ্ছিল এটাকে দেখে?
মনে হচ্ছিল যে এটা কি আসলে, এটা এত শক্তিশালী, এত দৌড়াচ্ছে, এটা কি হতে পারে?
দৌড়াচ্ছে কেন
পরে আমরা কাছে গেলাম, হরিণ মনে হলো, বন্য প্রাণী। তারপরে একজন বলছে গরু, তারপরে নীল গাভী নাকি এগুলোর নাম বলছে।
এটা বলে
পরে আমরা তো সঠিক চিনতে পারি নাই।
এর আগে এই ধরনের প্রাণী কখনো দেখেছেন?
না, এগুলো দেখছি আমরা টিভিতে,
না, এর আগে আমরা দেখলাম, দেখছি টিভিতে, ডিসকভারি চ্যানেলতে, ওই জায়গায় দেখছি, কিন্তু বাস্তবে দেখি নাই।
এগুলোতে দেখছি।
তো এখন কেমন লাগছে এটাকে দেখে?
এটা দেখে অনেক ভালো লাগছে। আমরা
যদি এরপর নেক্সট টাইম কোনোদিন বাঘও আসে, বাঘকে ধরার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা আমরা এটাকে ধরছি বন্য প্রাণী, অনেক শক্তিশালী প্রাণী। আমরা যেহেতু একে পরাজিত করতে পারছি, এরপর যদি বাঘও আসে আমরা পারবো ইনশাল্লাহ।
এটা ধরতে পারছি।
আমরা কলা বাজারের ছেলে।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, চ্যানেল ভিউয়ার্স, আর একজন প্রত্যক্ষদর্শী ছিলেন এবং যারা তিনি ধরেছেন, আপনি আপনি সাথে ছিলেন।
শেখপাড়া কলা।
আমি পল্লী চিকিৎসক, আমি আসার পর ট্রিটমেন্ট করছি।
আচ্ছা, আপনি যে পল্লী চিকিৎসক হিসেবে তাকে চিকিৎসা দিয়েছিলেন এমনটি শুনেছি, এটা আপনার নাম পরিচয়টা দিয়ে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাহিদ মোল্লা, আমি পল্লী চিকিৎসক হিসাবে আছি। আমি যখন বাসায় আসি, আসার পর শুনি যে এরকম একটা পশু ধরা পড়ছে। আমি সাথে সাথে ওখানে আসি, আসার পর দেখি যে ওরা সবাই মিলে বাঁধছে, কিন্তু বাঁধার পর নিয়ে যাওয়ার চেষ্টা করছিল দুই তিনজন। আমি বলছি এটা কোথায় নিয়ে যাওয়া যাবে না। তারপরে জবাই করার জন্য ওরা কয়েকজন মিলে চেষ্টা করে। আমি সাথে সাথে উপজেলা প্রাণী সম্পদ অফিসার আমাদের হায়দার স্যারকে আমি বিষয়টা জানাই যে স্যার এ বিষয় এ ব্যাপার। তো স্যার বলতেছে ওটা যে কেউ যেন হাত না দেয় তুমি থাকা অবস্থায়। পরে আমি আর কাউরে এটার কোনো ক্ষতিগ্রস্ত না করতে পারে, আমি আমার বড়ব্বু মেম্বার বড়ব্বু হায়দার বড়ব্বু, তারপরে হচ্ছে সালাম বড়ব্বু, এদের ডাকি। ডাকার পর যে এটা যেন কোনো ক্ষতি না হয়, আমি একা পারতেছি না, আপনারা বিষয়টা দেখেন। পরে তারপরে আমি প্রশাসনে জানানোর জন্য ইউএনও স্যারকে ফোন দিছি, ফায়ার সার্ভিসকে ফোন দিছি, দিয়ে বিষয়টা আর কি আমি তাদের অবগত করছি। আমি চাই যে দেশের কোনো সম্পদ যেন ক্ষতিগ্রস্ত না হয়, এটা আমাদের জাতীয় সম্পদ, এটা যেন ক্ষতিগ্রস্ত না হয়। ওরা খুবই চেষ্টা করছিল কিন্তু আমি পারি না, এবং কয়েক জায়গা থেকে লোক আসছিল, তারা বিভিন্ন এলাকায় নিয়ে যাওয়ার মতো প্রচেষ্টা চালাইছিল। আমি তাদের বাধা দেওয়ার চেষ্টা করছি সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, এই নীল গাভী বা নীল গাই বা গাভী কখনো কি দেখেছেন?
আমার জীবনে আমি দেখি নাই, এখানে এই ফার্স্ট। আমি আমার ভিডিওটা আমি ডক্টর রোকনুজ্জামান স্যারকে পাঠাইছিলাম, স্যারকে বলছিলাম যে স্যার দেখেন এটা কি প্রজাতির পানি। স্যার যতটুকু জানাইছে যে নীল গাই। এবং আমার আমি বনপাড়া উপজেলা হসপিটালে এখন আছি, সেখানে আমি নুরে আলম সিদ্দিকী স্যারকে জানাইছিলাম, ভিডিওটা দেখাইছিলাম, স্যারও সম্ভবত বলছে যে এটা নীল গাভী বলছে।
আচ্ছা আচ্ছা, নীল গাভী। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেল ভিউয়ার্সকে যেন নীল গাইটি দেখতে চেয়েছেন, আমি দেখাচ্ছি।
আসলে আকৃতি আকৃতিটা একেবারে দুইটার মিশ্রণ বলা যায়, যেখানে হচ্ছে যে ঘোড়া এবং গরুর কিছুটা মিশ্রণ দিয়ে কিন্তু তার শরীরের গঠন এবং গোটা তৈরি রয়েছে। আমি যদি একটু দেখাই যে তার শরীর তার শরীরটি আসলে প্রাণী এবং এই যে এইখানে যেগুলো হচ্ছে ঘোড়ার মতো ঘোড়ার মতো কিন্তু সেই পশমগুলো আছে, অনেক বড় বড় পশম রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং আরেকটি জিনিস আছে যে তার এই যে নিচে নিচে দেখা যাচ্ছে, এটিতে এটিতে কিন্তু আমরা আমরা টিভিতে এর আগে যেটা দেখেছি যে এটি কিন্তু নীল গায়ের একটি ধরন, সেটি আমরা বলতে পারি। আমরা আমরা দেখতে পাচ্ছি যে যারা দেখতে চাচ্ছিলেন তাদেরকে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি যে এটি কিন্তু পুরুষ পুরুষ নীল গাই আমরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আরো কারোর সাথে কথা বলার আগে আমি একটু এই বাগাতিপাড়া মডেল থানার অফিসার ইনচার্জের সাথে একটু কথা বলবো যে তিনারা কিভাবে খবর পেলেন এবং কি পরবর্তী কি পদক্ষেপ নিচ্ছেন সেই বিষয়ে একটু তার কাছে জানবো, সেই বিষয়টা নিয়ে তার সাথে কথা বলবো। চ্যানেল ভিউয়ার্স, আমরা আমরা একটু কথা বলবো বাগাতিপাড়া মডেল থানার officer officer in charge Rafiqul Islam তার সাথে, যে তারা কিভাবে জানলেন এবং কি পদক্ষেপ গ্রহণ করলেন এবং পরবর্তী কি গ্রহণ করতে যাচ্ছেন। যে রফিকুল ভাই, আপনারা সর্বপ্রথমে কিভাবে জানতে পারলেন এই বিষয়টি একটু জানাবেন।
চোদ্দই ইং দুপুর দুই ঘটিকার সময় বাগাতিপাড়া থানাধীন দয়ারামপুর ইউনিয়নের শেখপাড়া গ্রাম থেকে একটা ফোন আসে যে এখানে একটা ভিন্ন প্রাণী, ভিন্ন প্রজাতির একটা নীল রঙের গাই ঘোরাফেরা করতেছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমার থানার এমার্জেন্সি পাঠিয়ে যাচ্ছে এসআই আমিনুর সঙ্গে ফোর্স তাৎক্ষণিক ঘটনাস্থলে পাঠায়। ঘটনাস্থলে পৌঁছার পরে এলাকার লোকজনের সহায়তায় উক্ত ভিন্ন প্রজাতির নীল গাই গাইটিকে নিজ হেফাজতে নিয়ে থানায় নিয়ে আসে। থানায় আসার পর রাজশাহী বন্য সংরক্ষণ কর্মকর্তা দপ্তরে যোগাযোগ করা হলে তারা ওখান থেকে রওনা হয়েছে। ওরা আসার পরে আইনের যে প্রসিডিওর হিসেবে তাদেরকে হস্তান্তর করা হবে।
জি, ধন্যবাদ। এটি মানে কিভাবে বা এসছে, এ ধরনের কোনো খবর পেয়েছেন কিনা, কোথায় থেকে বা কিভাবে এলো,
শুধু ওখান থেকে ফোন আসছে যে এখানে এই ভিন্ন প্রজাতির নীল গাইটি এখানে ঘোরাফেরা করছে, এটুকুই। কিন্তু কোথা থেকে আসছে বিষয়ে ওরাও এলাকার লোকজন, স্থায়ী লোকজন স্থানীয় লোকজন বলতে পারে না।
মানে স্থানীয় স্থান। জি, অসংখ্য ধন্যবাদ। আমিও একটু আপনাকে অবহিত করে রাখি, রাজশাহী যে এই যে বন্যপ্রাণী সংরক্ষণ যে ইয়েতে রয়েছে, অধিদপ্তর রয়েছে, তাদের সাথে আমি কথা বলেছিলাম।
অধিদপ্তরটা।
তিনারা নিশ্চয়ই আপনার সাথে যোগাযোগ করেছেন, আমি যতটুকু জানি। জাহাঙ্গীর হোসেন জাহাঙ্গীর হোসেন জি, আমি তার সাথে সরাসরি কথা বলেছিলাম, তিনারা আসবেন এমনটি আমাদেরকে জানিয়েছেন।
জি জি জাহাঙ্গীর,
অসংখ্য ধন্যবাদ রফিকুল ভাই। আসলে এটি কিন্তু আমাদের একটি সম্পদই বলা চলে, দেশের একটি সম্পদ।
ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। চ্যানেল নিউজের ভিউয়ার্স, আমি আবার চলে যাব সেখানকার যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন এবং স্থানীয় যারা রয়েছেন।
অনেকে অনেকে রয়েছেন যে যারা আসলে তারা কোনোদিন দেখছেন কিনা। আমি বয়স্ক ব্যক্তিকে জিজ্ঞাসা করব একটু, যে আমি আমি একটু কথা বলবো আপনাদের সাথে, একটু কথা বলবো যে দাদা আসসালামু আলাইকুম, যেটি দেখতে এসেছিলেন এটি কি?
ওয়ালাইকুম সালাম। এটা এটা এই গরু এখন কি গরুর নাম তো আমি জানি নি, আমার জীবনে এই গরু দেখিনি আমি।
এর আগে কখনো দেখেছেন? আপনারা দেখেন নাই।
না,
আমরা বই পুস্তকে পড়েছি বা টিভিতে যতটুকু দেখেছি আমরা জেনেছি যে এটির নাম হচ্ছে নীল গাই। এটি আসলে পার্শ্ববর্তী ভারতে কিছুটা আছে, তার ইয়ে আছে, প্রায় বিলুপ্ত প্রায়, এখনো কিন্তু সেভাবে পাওয়া যায় না। তো এর আগে এই নামটা কি শুনেছেন কখনো?
নাম শুনেছি নীল গাই, কিন্তু ঘটনা হচ্ছে আমরা দেখিনি তো।
আপনি এই বয়সে দেখেন, আপনার নাম নামটা জানাবেন একটু,
না না, আমার নাম ইব্রাহিম আলী।
আপনার মানে ঠিকানাটা জানাবেন, নাম ঠিকানাটা।
আমার আমার বাড়ি হচ্ছে আপনার বাগাতি ইয়া নাজিরপুর গ্রাম, নাজিরপুর গ্রাম, বাগাতিপাড়া থানা, পাকা ইউনিয়নে বাড়ি, বুঝছেন, নাটোর জেলা।
আচ্ছা জি, আপনার আপনার বয়সটা?
বয়স আমার পঁচাত্তর।
পঁচাত্তর বছর।
হ্যাঁ,
আপনি এই পঁচাত্তর বছর বয়সেও আজ পর্যন্ত এটা দেখেন নাই।
না না,
আমরা কিন্তু বই পুস্তকে পড়ে টিভিতে দেখে জেনেছি যে নীলগাই নামে কিছু একটা প্রাণী আছে, আজকে বাস্তবে আসলে তো দেখে কেমন মনে হচ্ছে আপনার?
দেখ খুব ভালো লাগতেছে, দেখতে ভালো লাগতেছে।
জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা আপনাকে কষ্ট কথা বলানোর জন্য।
কোন টিভি?
লাইভ চলছে, কথা বলবেন, কথা বলবেন। চ্যানেল ভিউয়ার্স, আমি কিন্তু দেখতে পাচ্ছি যে এখানকার যুবক নারী মহিলা সহ অনেকেই কিন্তু আসছেন এই নীলগাইটি দেখার জন্য। যারা এতদিন বই পুস্তকে বা টিভি চ্যানেলের বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, ডিসকভারি থেকে শুরু করে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এই নীলগাই দেখেছেন বা শুনেছেন, আজকে তাদেরকে সরজমিনে কিন্তু দেখাচ্ছি সেই নীলগাই নীলগাইটিকে। আসলে নীলগাই না বলে নীল ষাঁড় বলা, আসলে বই পুস্তকে কি লেখা আছে এটা আমরা যতটুকু জানি না, তবে আমরা যতটুকু জানি যে নীলগাই এটি আসলে এটি তার যেমন গরু একটি মানে প্রাণী, প্রাণীর মধ্যে গরুর মধ্যে ষাঁড় আছে, বলদ আছে, কিন্তু গরু নামে পরিচিত, ঠিক এটিও কিন্তু তাই নীলগাই। এই নীলগাইয়ের মধ্যে বিভিন্ন ধরন আছে। আসলে তারপরে যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমরা এটি সংশোধন করে নিব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যারা রয়েছেন আমাদের লাইভে, আমাদের চ্যানেল এ নিউজের লাইভে যারা রয়েছেন তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা মাপা হয় নাই না যে কতটুকু দৈর্ঘ্য প্রস্থ? আরেকটি বিষয়, আমরা বন্যপ্রাণী সংরক্ষণ অধিদপ্তর থেকে রাজশাহীর যে জাহাঙ্গীর হোসেন তিনি রয়েছেন, তারা আসবেন, রাজশাহী থেকে আসবেন এবং তারা নিয়ে যাবেন এমনটিকে আমরা জানি জেনেছি। এবং তার সাথে কিন্তু সরাসরি আমি কথা বলেছি ফোনে, আমার সাথে ফোনে কথা হয়েছিল। তারপরে তারা বাগাতিপাড়া মডেল থানা অফিসার ইনচার্জের সাথে কথা বলেছেন, তারা রাজশাহী থেকে রওনা রওনা হয়েছেন এবং যে পরবর্তী যে প্রক্রিয়া বা পদক্ষেপ রয়েছে সেই প্রক্রিয়ার মাধ্যমে এই নীল গাইটি, বিলুপ্ত প্রায় নীল গাইটি তাদের কাছে হস্তান্তর করা হবে। আমরা চেষ্টা করব যে তারা এলে পারে তাদের সাথে কথা বলে তারা কিভাবে এটিকে সংরক্ষণ করবেন সেই বিষয়টিও আমরা একটু জানার চেষ্টা করব।
এটা কি গৃহপালিত পশু? ওরা তো বলতেছে।
পাঠিয়ে দিতে হবে, যাই করবে। আমি বক্তব্য একটাও নিই
একটা খাওয়া যাবে একটা।
খুব প্রচুর প্রচুর।
পালিয়ে যাবে সব।
আমি তো ওই জন্য এখন যে ফুটেজগুলো পাঠাই আলাদা করে এমন ডবল খাটনি করতে হয় তো।
কি রে,
এই ফুটেজগুলো মাঠে বাজার থেকে শুরু করে যারা দিই আমি সব আলাদা আলাদা করে দিই।
দাঁড়া, চোখ তোরার সময় দেখ, চোখের টাকা নড়ছে না তো। হ্যাঁ, আমি তো বাদে রাগের চোখে তাকাচ্ছি, দেখ।
গৃহপালিত মানে হিংস্র চোখে তাকায় আছে, দেখো মনে হচ্ছে খাবি তো।
ধরো
দুই হাতটা ধরো, কম্পিউটার যাবে।
আমাকে দেখা যায়। হ্যাঁ, চ্যানেল নিউজের ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত রয়েছেন এবং বা এখনো রয়েছেন বা নতুন করে যারা সংযুক্ত হয়েছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি, আমরা আছি নাটোরের বাগাতিপাড়া মডেল থানাতে। মডেল থানাতে সেখানে যে আজকে নাটোরের বাগাতিপাড়া দয়রামপুর ইউনিয়নের শেখপাড়া গ্রাম থেকে একটি নীলগাই উদ্ধার করা হয়েছে সেই সেই জায়গা থেকে, সেটি কিন্তু বর্তমানে রয়েছে এইখানে এই থানাতে রাখা হয়েছে। এবং রাজশাহী বন্যপ্রাণী সংরক্ষণ অধিদপ্তরের অধিদপ্তর তারা কিন্তু বাগাতিপাড়া মডেল থানার সাথে যোগাযোগ করেছেন। সর্বপ্রথমে আমরা তাদের সাথে যোগাযোগ করি, তার সাথে যোগাযোগ করা হলে তিনি অফিসার ইনচার্জ রফিকুল ইসলাম তার সাথে যোগাযোগ করে। তারা জানিয়েছেন যে সেখান থেকে রাজশাহী থেকে রাজশাহী থেকে তারা রওনা হয়েছেন, তারা এলে পারে যে আইনি প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ার মাধ্যমে, পদক্ষেপের মাধ্যমে কিন্তু এই নীলগাইটিকে তাদের হাতে হস্তান্তর করা হবে। এবং আমরা চেষ্টা করবো যে তাদের কাছ থেকে জানার যে এই বিলুপ্ত প্রাণী, বিলুপ্ত প্রায় এই প্রাণীটিকে কোথায় তারা কিভাবে সংরক্ষণ করবেন বা কোথায় পাঠাবেন সে বিষয়টি আমরা জানার চেষ্টা করব এবং আপনাদেরকে পরবর্তীতে জানাবো। চ্যানেল এ নিউজ ভিউয়ার্স, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন, চ্যানেল এ নিউজের সাথেই থাকবেন।
দেখি না, খেয়াল করে।